হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। অনেকেই জানতে চায় যে নিজস্বভাবে ব্রয়লার পালন করলে নিজস্বভাবে কী কী খরচা রয়েছে এবং কোম্পানির আন্ডারে যদি ব্রয়লারটা পালন করা হয় তাহলে কোম্পানি কী কী খরচা বহন করে, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানতে চায়। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের কিছুটা হলেও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোম্পানির আন্ডারে তোমরা যদি ব্রয়লারটা চাষ করো, কোম্পানি তোমাদের কী কী খরচাগুলো বহন করবে এবং কী খরচাগুলো তোমরা কোম্পানির তরফ থেকে পেয়ে যাবে। আর যদি নিজস্বভাবে করো তাহলে তো সমস্ত কিছু জানাই আছে, নিজস্বভাবে করতে হবে। তাই কোম্পানির আন্ডারে করলে কি সুবিধা, নিজস্বভাবে করলে কি সুবিধা, দুটোই আজ তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। শুরুতে একটি কথা বলে রাখি, নিজস্বভাবে যদি তোমরা ব্রয়লার চাষ করতে চাও তাহলে কিন্তু ভালো একটা মোটা অঙ্কের টাকার প্রয়োজন। আর যদি কোম্পানির আন্ডারে করতে চাও সেই ক্ষেত্রে এতটা টাকা লাগবে না যতটা নিজে করলে লাগবে। তো চলো সুবিধাগুলো আলোচনা করা যাক। যদি কোম্পানির আন্ডারে তোমরা ব্রয়লার চাষ করো, শুরুতেই যে বাচ্চাটা সেটা কোম্পানির তরফ থেকে তোমরা পেয়ে যাবে। আর যদি কোম্পানির আন্ডারে না করো তাহলে নিজস্বভাবে নিজের কিনতে হবে। এই হচ্ছে বাচ্চাটা পেয়ে গেল কোম্পানি থেকে, কোম্পানির সুবিধা। এবং কোম্পানির তরফ থেকে করলে কী কী সুবিধা তোমাদের রয়েছে, বাচ্চাটা কোম্পানির তরফ থেকে দিয়ে দেবে, যাবতীয় মেডিসিন কোম্পানির তরফ থেকে দিয়ে দেবে, যে খাবারটা খাচ্ছে ব্রয়লার সেই খাবারটা কোম্পানি পাঠিয়ে দেবে বাড়িতে গাড়ি দিয়ে পৌঁছে। প্রতিদিন ফার্মে একজন লাইনম্যান মানে ডাক্তার ভিজিট করার জন্য আসছে বাচ্চাগুলোকে চেক আপ করার জন্য, যে কোনো প্রবলেম হয়েছে কি না, কোনো সমস্যা হলে তাকে কোন মেডিসিন খাওয়াতে হবে, বিস্তারিত এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করার জন্য একজন কিন্তু কোম্পানির তরফ থেকে লোক আসছে ব্রয়লারগুলোকে দেখার জন্য। কিন্তু নিজে করলে এই সুবিধাটা কিন্তু পাচ্ছ না। ব্রয়লার কোনো প্রবলেম হয়ে গেলে যদি তোমরা ধরতে না পারো, হয়তো মরে সাফ হয়ে যাবে, তোমরা তাও বুঝতে পারবে না কী সমস্যা হয়েছে। এবং সমস্ত কিছু কিন্তু মোটামুটি তোমরা বুঝেই নিলে। লাস্টে যে অঙ্কটা বাকি আছে সেটা হচ্ছে টাকার অঙ্ক। সেই টাকার অঙ্কটাও তোমাদের বলি, নিজস্বভাবে করলে খরচার পরিমাণটা যেমনটা বেশি রয়েছে, ইনকামের পরিমাণটাও কিন্তু বেশিই রয়েছে।
তোমরা খরচাও বেশি করবে, কামাইও বেশি করতে পারবে যদি নিজস্বভাবে করো। আর যদি কোম্পানির আন্ডারে করো তাহলে তোমাদের রেজাল্টের উপর ভিত্তি করে তোমরা কিন্তু পেমেন্টটা পাবে। বুঝতে পারলে? এই হচ্ছে বিষয়, এটা মাথায় রাখবে, ভালোভাবে যত্ন সহকারে চাষ করার চেষ্টা করবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি আশা করি তোমাদের সবার কাজে।